মদ বিক্রিতে আগেই রেকর্ড গড়েছে রাজ্য। এবার চিল্ড বা ঠান্ডা কনকনে বিয়ার বিক্রিতেও রেকর্ড গড়ল বাংলা। আবগারি দপ্তর সূত্রে খবর, গত 2 মাসে প্রায় ৪৫ লক্ষ কেস চিল্ড বিয়ার বিক্রি হয়েছে রাজ্যে, যার আর্থিক মূল্য কয়েকশো কোটি টাকা। গত 2 মাস তীব্র গরমের সাক্ষী থেকেছে রাজ্য, আর এমন আবহাওয়ায় সুরাপ্রেমীদের প্রথম পছন্দ ঠান্ডা বিয়ার। সেই চাহিদা মিটিয়েই রাজ্যের লক্ষ্মী লাভ ঘটেছে। কোষাগারে এসেছে প্রায় ৬৫০ কোটি টাকা। সাম্প্রতিককালে রাজ্যে বিয়ার বিক্রিতে এমন রেকর্ড হয়নি বলেই দাবি করছে আবগারি দপ্তরের কর্তারা। মে মাসের শুরু থেকেই রাজ্যের তাপমাত্রা ছিল ঊর্ধ্বমুখী, ফলে বিয়ারের চাহিদা যে বাড়বে তা বোঝা গিয়েছিল বিলক্ষণ। কিন্তু সেই চাহিদা যে আকাশ ছোঁবে তা কে জানত। এপ্রিলের শেষ থেকে কিন্তু ছবিটা অন্যরকম ছিল। রাজ্যে বিয়ারের রীতিমতো আকাল পড়েছিল। হিসেব বলছে রাজ্যে বিয়ারের অফ শপ রয়েছে মোট ৪,৫০০। সেই সময় বিয়ারের অফ শপের বাইরে রীতিমতো বিয়ার নেই বোর্ড পড়েছিল। যোগান কম থাকায় প্রতিটি দোকানে নির্দিষ্ট পরিমাণ বিয়ার সরবরাহ করছিল রাজ্য সরকার। পরে সেই ছবি বদলায় আর বিয়ার বিক্রি করে রেকর্ড আয় করল রাজ্য।